আসসালামু আলাইকুম। কল করার জন্য আপনাকে ধন্যবাদ। ব্যস্ত থাকায় জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখুন। আপনার কলটি রিসিভ করা না হলে শীঘ্রই আপনাকে কল ব্যাক করা হবে। Welcome to Surface Survey and Engineering Consultants. We provide total station survey, R T K G P S survey, bathymetric survey, leveling survey and civil construction services across the country. Contact us for your service zero one seven four six eight two six zero zero zero. Zarin Mazeda Green Palace, Level seven, Pourashava Road, Savar, Dhaka, or visit surface survey b d dot com. Thank you.
আসসালামু আলাইকুম। হাতিয়ার ট্রান্সপোর্টের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমরা সমগ্র বাংলাদেশ পরিবহন ঠিকাদার ও কমিশন এজেন্ট হিসেবে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে পরিবহন সেবা প্রদান করে আসছি। দক্ষ ড্রাইভারের তত্ত্বাবধানে সারা দেশে নিরাপদে পিকআপ, ট্রাক ও কাভার্ড ভ্যানের মাধ্যমে পণ্য পৌঁছে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। ঠিকানা নোয়াখালী, বয়ারচর, চেয়ারম্যান ঘাট। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভাই ভাই বিজনেস অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য, gas stove, rice cooker, pressure cooker, digital scale, water pump ইত্যাদি। এছাড়াও সাথে থাকছে প্রতিটি পণ্যের সার্ভিস ওয়ারেন্টির নিশ্চয়তা। ভাই ভাই বিজনেস অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনার বিশ্বস্ত সঙ্গী। আসসালামু আলাইকুম। একতা বিজনেস সেন্টারে আপনাকে স্বাগতম। আমাদের এখানে সকল প্রকার মোবাইল সেট বিক্রয় করা হয় এবং মোবাইল সার্ভিসিং করা হয়। বিকাশ, নগদ, রকেট সহ সকল প্রকার টাকা লেনদেন করা হয়। এছাড়াও মোবাইলের battery, charger, headphone, cover glass ইত্যাদি পাওয়া যায়। প্রোপাইটার মোহাম্মদ আলামিন। আমাদের ঠিকানা থানা মসজিদ রোড, রাজাপুর, ঝালকাঠি। ধন্যবাদ।